আশা করি সবাই ভালো আছেন। মে মাস, এ মাসে ছাদ বাগানে কোন কোন সবজি, ফল ও ফুল kivabe লাগাবেন, কি পরিচর্যা করবেন, কি সার দিবেন, এগুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। ঢেঁড়স গাছ লাগাতে পারেন আপনার প্রতি বারো ইঞ্চি দূরে দূরে একটা করে বীজ লাগাবেন। মাটি তৈরির সময় প্রতি দশ লিটার মাটির সঙ্গে এক কেজি শুকনো গোবর সার আর দুইশো গ্রাম ছাই মিশিয়ে নেবেন। মাটির পরিমাণ যদি বেশি হয় তাহলে গোবর এবং ছাই এগুলোর পরিমাণও বেড়ে যাবে স্বাভাবিকভাবেই। সেভাবে হিসেব করে মিলিয়ে নিয়ে তারপর আপনি মাটিটা তৈরি করবেন। চারা বড় হওয়ার পর, অর্থাৎ কয়েকটি পাতা হয়ে গেলে এরপর থেকে আপনি জৈব সার দেয়া শুরু করবেন। প্রতি পনেরো দিনে এক কাপ করে শুকনো গোবর সার দিবেন। আর কলার খোসা ভেজানো পানি এটা সপ্তাহে একবার দিতে পারেন, এক কাপ করে। আর কলার খোসা একটা এক লিটার পানিতে দুই দিনের মতো ভিজিয়ে রাখলে হবে। গাছের দিকে খেয়াল রাখবেন, পাতাগুলো ধরে ধরে দেখবেন, যদি পোকামাকড় থাকে তাহলে আক্রান্ত পাতাগুলো যতগুলো সম্ভব ছিঁড়ে ফেলে দিবেন। আর আপনি যদি প্রতি সপ্তাহে একবার করে নিম কীটনাশক এক চা চামচ নিম তেল এক লিটার পানির সঙ্গে মিশিয়ে বিকালে স্প্রে করে দেন সপ্তাহে একবার, তাহলে আপনার গাছটি কিন্তু ছত্রাক, পোকামাকড় এগুলো থেকে মুক্ত থাকবে। আর করতে পারেন করলা, ঝিঙ্গে, চিচিঙ্গা একটা ড্রামে একটা দুটা গাছ দিবেন। যেহেতু এগুলো লতানো গাছ বেয়ে উঠতে হয়, তাই সাপোর্ট হিসাবে বাঁশ।
দিয়ে তৈরি খুঁটি দিয়ে দিবেন, আবার জালও দিতে পারেন যাতে বেয়ে উঠতে সুবিধা হয়। মাটি তৈরি করার সময় আপনার এই বিশ লিটার মাটির সঙ্গে দুই কেজি শুকনো গোবর দিবেন আর তিনশো গ্রাম ছাই দিবেন। মাটির পরিমাণ বাড়লে অন্যান্য উপাদানগুলো যেমন গোবর এবং ছাইয়ের পরিমাণও বাড়বে, সেভাবে হিসাব করে নেবেন। আর গাছে বাড়ন্ত সময়ে, অর্থাৎ ধরুন আপনার পনেরো বিশ দিন বয়স হয়ে গেছে, চারা গাছগুলোর বেড়ে উঠছে, এই সময় আপনি এক কাপ করে শুকনো গোবর সার দিয়ে দিবেন। এটা পনেরো দিন পর পর দিয়ে যাবেন। তরল সার দিতে পারেন, আপনার কম্পোস্ট চা বা আপনার কিচেন বর্জ্য বা ওয়েস্ট থেকে তৈরি তরল সার সাত দিনে আপনার একবার করে দিতে পারেন। দুই গ্লাস আরও এক লিটার পানির সঙ্গে মিশিয়ে পাতলা করে দিয়ে যাবেন। যদি পোকামাকড় দেখেন তাহলে অবশ্যই ঘরে তৈরি করা জৈব কীটনাশক স্প্রে করে দিবেন। যেমন আপনার লাল মরিচ এর সঙ্গে রসুন বাটা মেশাবেন, দুইটা লাল মরিচ আর দশ কোয়া রসুন একসঙ্গে মিশিয়ে তারপর এক লিটার পানিতে ঘন্টাখানেক ভিজিয়ে রেখে দিলেন, তারপর ছেঁকে নিয়ে বিকালে স্প্রে করবেন। এটা হলো যদি আপনি এই করলা, ঝিঙ্গে এবং চিচিঙ্গা গাছে পোকামাকড় দেখতে পান তাহলে এটা স্প্রে করে দিবেন। এছাড়া আপনি এই সপ্তাহে একবার স্প্রে করে যেতে পারেন, ভালো হবে। আর যেহেতু এটা আপনার লতানো গাছ, তাই খুব সহজে যেন এটা বেয়ে উঠতে পারে সেজন্য সাপোর্টগুলা দিয়ে দিবেন। আর গাছে যদি খুব বেশি পাতা হয়ে যায়, এমনকি খুব বেশি যদি ফুলও হয়ে যায়, তাহলেও সেগুলো ছেঁটে কমিয়ে দিবেন। এতে করে গাছটি বাড়তি পুষ্টি পাবে।
এর গ্রোথ ভালো হবে আর ফলনও ভালো হবে। এ মাসে কিন্তু আপনার লাউ এবং এই মিষ্টি কুমড়া এগুলোও করতে পারবেন, মানে নতুন করে আবার লাগাতে পারবেন। আর একটা ড্রামে একটা গাছ দেয়াই ভালো হবে। আর এই গাছগুলো যেহেতু লতানো গাছ, এগুলো বেয়ে ওঠার জন্য সেভাবে আপনার সাপোর্ট দিয়ে দিবেন সেভাবে। আর এগুলোর জন্য উপযুক্ত মাটি কি হবে? আপনি যদি পঁচিশ লিটার মাটি ব্যবহার করেন তাহলে এর সঙ্গে তিন কেজির মতো শুকনো গোবর সার দিয়ে দিবেন আর পাঁচশো গ্রাম ছাই মিশিয়ে দিবেন। আর গাছের বাড়ন্ত সময়ে ধরুন আপনার আট দশটি পাতা হয়ে গেল, তখন অবশ্যই এর ডগাটা নখ দিয়ে ছিঁড়ে দিবেন। তাহলে কি হবে, নতুন নতুন অনেকগুলো শাখা বের হবে। এই নতুন শাখাগুলোতে বা এই শাখাগুলো, নতুন শাখাগুলো যখন দেড় দুই ফিট লম্বা হয়ে যাবে তখন আবার এগুলোর মাথাও ডগা ছিঁড়ে দিবেন। এতে করে আরও নতুন নতুন শাখা বের হবে। তাতে কি হলো, আপনার গাছটি মাচার উপর একদম ছড়িয়ে যাবে। তার চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হলো এই গাছগুলোতে প্রচুর স্ত্রী ফুল আসবে। শুধু স্ত্রী ফুল না, কিছু পুরুষ ফুলও আসবে। আমি যেভাবে ডগাগুলো ছিঁড়তে বলেছি এভাবে যদি করেন তাহলে পুরুষ ফুল এবং স্ত্রী ফুল দুটোই গাছে আসবে, আপনি নিশ্চিত থাকতে পারেন। যদি অন্য কোনো সমস্যা যেমন পুষ্টির ঘাটতি যদি না থাকে, অবশ্যই এভাবে আপনি পুরুষ এবং স্ত্রী ফুল লাউ এবং মিষ্টি কুমড়া গাছে অনেক বেশি পরিমাণে আনতে পারবেন।
তবে এই ধরনের গাছগুলোতে এই সময়ে কিন্তু আপনার প্রচুর খাবার বা আপনার সার দিতে হবে। আপনার দশ দিনে এক লিটার করে আপনার কলার খোসার পানি দিতে পারেন। এই কলার খোসাতে এটাতে কিন্তু প্রচুর পটাশিয়াম আছে। এই পটাশিয়াম কিন্তু আপনার এটা আপনার গাছকে কিন্তু খুব মজবুত করে, শক্তিশালী করে, গাছকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আবার গাছে প্রচুর ফুল ফল আনতেও সাহায্য করে। কলার খোসা ভেজানো পানি এটা ব্যবহার করবেন যেভাবে বললাম। আর হলো এই আপনার কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট আপনি দিতে পারেন, গোবর সার বা আপনার ধরুন ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার যেটা, বা পাতা পচা সার বা কিচেন ওয়েস্ট থেকে তৈরি, এই কিচেন ওয়াশ থেকে তৈরি সার আপনি এক কাপ করে পনেরো দিনে, প্রতি পনেরো দিনে একবার করে গাছের গোড়ার মাটিতে ভালোভাবে মিশিয়ে দিয়ে এবং পরিমাণ মতো পানি দিয়ে যাবেন। লক্ষ্য রাখবেন গোড়াতে যেন পানি জমে না থাকে, কারণ পানি জমে থাকলে শিকড় পচে যাবে, আর তারপর দেখবেন গাছের পাতাগুলো আস্তে আস্তে হলুদ হয়ে যাচ্ছে, হ্যাঁ, এবং এভাবে কিন্তু গাছটাই একসময় শেষ হয়ে যাবে। তাই হাত দিয়ে মাটি পরীক্ষা করবেন, দেখবেন যে মাটির এক ইঞ্চি নিচে, দেড় ইঞ্চি নিচে মাটির অবস্থা কি, মাটি কি একটু ভেজা ভেজা মনে হয়, মাটিতে কি আর্দ্রতা আছে, যদি থাকে সেভাবে বুঝে পানি দিবেন। মাটি বেশি ভেজা ভেজা থাকলে পানি দিবেন না, মাটি শুকিয়ে যাচ্ছে যখন দেখবেন তখন পানি দিবেন, এটাই ভালো। আর আপনার যদি এই আপনার এই লাউ গাছ আর মিষ্টি কুমড়া গাছে আপনার এই যে সাদা মাছি বা ফ্রুট ফ্লাই, হ্যাঁ, এই এই পোকাটি যেমন খুব ঝামেলা করে, আর মানে তেমনি আপনার এই যে ছোট ছোট জালিগুলা বা ছোট লাউগুলা, এগুলাও কিন্তু এই ছিদ্র করে ভিতরে ডিম পেড়ে দেয়, এগুলা থেকে লার্ভা হয়, আর এই আপনার জালি বা ছোট লাউটা পচে যায়।
তো এই সমস্যাগুলো করে কিন্তু এই যে এই সাদামাছি বা ফ্রুট ফ্লাই, তো এগুলা যাতে আপনার এই যে গাছে এসে, এই লাউ গাছে কুমড়া গাছে এসে ঝামেলা করতে না পারে, সেজন্য আপনি এই কাপড়ে, পাতলা কাপড়ে ন্যাপথালিন বেঁধে গাছের চারদিকে আপনার চার কোনায়, মানে মাচার চার কোনায় চারটা ঝুলিয়ে দিবেন। কারণ এটার যে ঝাঁঝালো গন্ধ, এই ঝাঁঝালো ঝাঁঝালো গন্ধটি কিন্তু এটা পছন্দ করে না। সুতরাং এটা এই সাদা মাছি কম আসবে। এটা লাগাবেন। ন্যাপথালিন আশা করি চিনতে পেরেছেন, এটা মুদি দোকানে পাবেন। দেখুন ওই যে আলমারি, আলমিরাতে ব্যবহার করা হয় না কাপড়ের ভাঁজে ভাঁজে, যেন ওই যে তেলাপোকা এগুলা না আসে, সেই ন্যাপথালিন মুদি দোকানে পেয়ে যাবেন। আর যেটা করবেন সেটা হলো ফেরোমন ফাঁদ ব্যবহার করতে পারেন এই সাদা মাছির জন্য। এটা আপনার ফেরোমন ফাঁদ অনলাইন থেকে সংগ্রহ করে নেবেন, তারপর আপনার মাচায় লাগিয়ে দিবেন। তাহলে কি হবে জানেন, এই সাদা মাছি এগুলার সংখ্যা অনেক কমে যাবে, এগুলা নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, এই কাজগুলো করতে পারেন। আর আপনার যদি দেখেন যে সাদা মাছি আছে বা পোকামাকড় আছে, তখন আপনার এই যে রসুন আর নিম তেল, হ্যাঁ, এই দুটো একসঙ্গে করে আপনার সপ্তাহে একবার গাছে স্প্রে করে দিবেন, বা নিয়মিত স্প্রে করে যান সপ্তাহে একবার, পোকামাকড় আসুক বা না আসুক, তাহলে প্রতিরোধক হিসেবে এটা কাজ করবে। আর হচ্ছে আপনার মরিচ, বেগুন খুবই দরকারি, প্রতিদিনই আমাদের লাগে। আর এটা এগুলো আপনি টব বা ড্রামে করবেন। আর প্রতিটা টব বা ড্রামে আপনি একটা করে লাগানোই ভালো। আর মাটি প্রস্তুত করার সময় যদি আপনি দশ লিটার মাটি তৈরি করেন, এর সঙ্গে এক কেজি শুকনো গোবর সার দিয়ে দিবেন, দুশো গ্রাম ছাই মেশাবেন, আর এগুলা দিলেই হবে। আর আপনার গাছের বাড়ন্ত সময়ে মনে করেন আপনার এই মরিচ বেগুন গাছে যখন আট দশটি পাতা হয়ে যাবে, মাথাটি এই যে নখ দিয়ে ছিঁড়ে দিবেন, তাহলে শাখা প্রশাখা বেশি হবে, হুম, গাছ ঝোপালো হবে, ফলন বেশি হবে স্বাভাবিকভাবেই, তাই না? আর আট দশটি পাতা হয়ে যাওয়ার পর থেকে আপনি কিন্তু এই মরিচ এবং বেগুন গাছে তরল জৈব সার দেওয়া শুরু করবেন। এক লিটার করে দিবেন প্রতিটা গাছের গোড়ায় সপ্তাহে একবার। আর খুবই মানে ইম্পর্টেন্ট সেটা হলো ডিমের খোসা। এই ডিমের খোসা গুঁড়া করে এর আগে শুকিয়ে নেবেন, রোদে শুকিয়ে নেবেন, তারপরে গুঁড়া পাউডার করে এটা আপনার মাসে একবার প্রতিটা গাছের গোড়ার মাটিতে এক চামচ করে দিয়ে দিবেন। প্রচুর ক্যালসিয়াম আছে এই ডিমের খোসার গুঁড়াতে। আপনার সিদ্ধ ডিমের খোসার গুঁড়াও কিন্তু ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এটা অবশ্যই দিবেন। এই মরিচ এবং বেগুন গাছের জন্য কিন্তু এই আপনার ডিমের খোসা খুবই দরকারি। এছাড়া কলার খোসা ভেজানো পানিও দিবেন সপ্তাহে একবার, এক গ্লাস করে। এটা তো আপনার প্রচুর পটাশিয়াম আছে, তো ফুল ফল আনার জন্য এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য তো পটাশিয়াম লাগবে, সেজন্য কলার খোসা পানি দিবে না। আর ক্যালসিয়ামের অভাব মেটাতে ডিমের খোসা গুঁড়া পাউডার এগুলা দিয়ে দিবেন। আরেকটা জিনিস মনে রাখবেন, এই মরিচ গাছে কিন্তু চারা লাগানোর সাত থেকে দশ দিনের মধ্যেই কিন্তু আপনার এই যে থ্রিপস পোকা আক্রমণ করে। থ্রিপস পোকা যদি মরিচ গাছে আক্রমণ করে তাহলে পাতাগুলো উল্টে উল্টো নৌকার মতো হয়ে যায়, মানে উপরের দিকে উল্টে যায় থ্রিপস পোকা আক্রমণ করলে। আরেকটা আছে মাইটস বা লাল মাকড় বলি আমরা, এটা হলো পাতার নিচের দিকে আক্রমণ করে। হ্যাঁ, তো পাতাগুলো নিচের দিকে উল্টো নৌকার মতো বেঁকে যায়। তো মরিচ গাছের চারা লাগানো সাত থেকে দশ দিন পরে অবশ্যই এগুলো আপনার গাছকে আক্রমণ করবে। তাই কি করবেন, চারা লাগানোর পর দিন থেকে এক চামচ নিম তেল এক লিটার পানির সঙ্গে মিশিয়ে, এই হিসাবে মিশিয়ে বিকালবেলা গাছে স্প্রে করে যাবেন। পোকামাকড় থাকুক বা না থাকুক, যতদিন আপনার গাছ আছে এই নিয়ম চালিয়ে যাবেন, তাহলে আপনার গাছগুলো ছত্রাক এবং পোকামাকড় থেকে নিরাপদ থাকবে। একবার যদি মরিচ গাছে আক্রান্ত হয়ে যায় পোকামাকড় দ্বারা, এটাকে ঠিক করা কঠিন। মরিচ গাছে আরও সমস্যা হয় এ কারণে পাতা কুঁকড়ে যায়। যদিও এই দিনের তাপমাত্রা বা গরম হওয়ার কারণেও কিন্তু মরিচ গাছে পাতা কুঁকড়ে যায়। আমাদের ধারণা একটা ভুল, আমরা মনে করি যে পোকামাকড়ের আক্রমণের জন্য শুধু পাতা কুঁকড়ায় না, এই তাপমাত্রা বা খুব বেশি গরমের কারণেও এই পাতা কুঁকড়ে যেতে পারে। তারপরে আপনার অতিরিক্ত পানি দিলেও এই যে আপনার শেকড়ের উপর একটা চাপ পড়ে, যে কারণে পাতা কুঁকড়ে যেতে পারে। আবার খুব বেশি সার মাটিতে দিলেও, মরিচ গাছের গোড়া মাটিতে দিলেও কিন্তু আপনার এই সারের এফেক্টে এ আপনার পাতাগুলা কুঁকড়ে যেতে পারে। তাই অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে ঠিক কোন কারণটার জন্য সমস্যাটি হয়েছে সেটা নির্ধারণ করে তারপরে সেভাবে ব্যবস্থা নেবেন। বেগুন গাছের ক্ষেত্রেও তাই। হ্যাঁ, মরিচ এবং বেগুন গাছের ক্ষেত্রে আপনি এগুলা ফলো করবেন। আর ফুল আসার আগে বা ফুল আসার সময় এক গ্রাম বোরিক পাউডার প্রতি এক লিটার পানির সঙ্গে মিশিয়ে এই মরিচ বেগুন গাছে বিকালবেলা স্প্রে করে দিবেন। ফুল আসার সময় করে দিবেন এবং পঁচিশ দিন পর আরেকবার স্প্রে করে দিবেন। তাহলে হবে কি, আপনার গাছে অনেক ফুল আসবে, ফুলগুলা ঝরে পড়বে না, আর এগুলার গুটি তৈরি হবে ভালোভাবে, গুটিগুলাও ঝরে পড়বে না। হুম। আর আপনি যদি খুব বেশি ফুল এবং ফলন ধরাতে চান তাহলে আপনি যে কোনো পিজিআর স্প্রে করতে পারেন, যেমন আপনার ফ্লোরা, মিরাকুলান, হ্যাঁ, স্প্রে করতে পারেন, ফ্লোরা করতে পারেন। ফ্লোরাটা করলে আপনার স্প্রে করলে এক মিলি প্রতি এক লিটার পানির সঙ্গে মিশিয়ে আপনার গাছে স্প্রে করে দিবেন। প্রচুর ফুল আসবে, ফুল ঝরে পড়বে না এবং গাছে ফলন বেড়ে যাবে। তো প্রথমবার স্প্রে করার পনেরো বিশ দিন পর আরেকবার স্প্রে করবেন। হুম, এই হলো আপনার মরিচ বেগুন গাছ। আচ্ছা, ফল গাছের আর ফুল গাছ নিয়ে আমি অন্য আরেকটি ভিডিওতে কথা বলবো। এই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।